নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প কানাই সামন্তর দোকান। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। না, 100টা টাকা জলেই গেল কানাই সামন্তর। তা এরকম কত টাকাই তো তার যায়, কি আর করা। কানাই কিন্তু পয়সাওয়ালা লোকও নয়, বরং বড়ই গরিব। গায়ের এক প্রান্তে তার ছোট মুদির দোকান, তেমন চলেও না। তার ওপর লোকে ধার বাকিতে জিনিস নিয়ে টাকা শোধও দিতে চায় না। তা মুশকিলে পড়েই কানাই সামন্ত সহজে বড় লোক হওয়ার ফিকির খুঁজছিল। তা ফিকির কে না খোঁজে, কেউ কেউ ফিকিরের জোরে পয়সা বাগিয়েও তো নেয়। কিন্তু কানাইয়ের কপালটাই এমন যে সে কেবল ফেরেববাজদের খপ্পরে পড়ে যায়। এই তো মাস চারেক আগে প্রাতঃকালেই এক ডাকসাইটে সাধু বাবা এসে হাজির। যেমন পেল্লায় চেহারা, তেমনি বিরাট তার দাড়ি আর গোঁফ, হাতে সিঁদুর মাখানো মস্ত ত্রিশূল, মাথায় জটা, দেখলে ভক্তি শ্রদ্ধা হয়। এসে আধ সের ছাতু আর এক পো গুড় চাইল। ভারী ভক্তির সঙ্গেই দিয়েছিল কানাই। সাধু বাবা তার ঝোলা থেকে থালা আর ঘটি বের করে টিপকলের জলে ছাতু মেখে এক চোপাটে উড়িয়ে দিয়ে যা একখানা বজ্রপাতের মতো ঢেঁকুর তুললেন যে তাতে পিলে চমকে যায়। দামটা চাইবার সাহসী হচ্ছিল না কানাইয়ের। হাত জোর করে বসে রইল পায়ের কাছে। সাধু এরপর বাইরের বেঞ্চিখানায় শুয়ে ঘন্টা চারেক টানা ঘুম দিয়ে উঠল। সে কি নাকের ডাক রে বাবা! দুপুরে উঠে সেবার জন্য চাল ডাল চাইল, সঙ্গে আলু, কুমড়ো, পটল, বরবটি যা ছিল ঘরে, নুন, তেল এবং একটু ঘিও। ভয় ভয় তাও বের করে দিল কানাই। ঝোলা থেকে হাঁড়ি বের করে ইটের উনুনে কাঠের জালে সের দেড়েক মতো খিচুড়ি সাপটে আবার সেই উদ্গার। দিনান্তে ঝোলা থেকে একটা নুড়ি পাথর বের করে তার হাতে দিয়ে বলল,
তোর সেবায় খুশি হয়ে এই পরশ পাথর দিয়ে গেলুম, লোহায় ছোঁয়ালেই সোনা।
বলে নিজের হাতের লোহার বালাটায় পাথরটা ঠেকাতেই সেটা হলুদ বর্ণ ধারণ করায় কানাই আর চোখের জল সামলাতে পারল না। এতদিনে তার দুঃখ ঘুচল। সাধু তার জন্য যজ্ঞ করবে বলে 500 টাকা নিয়ে চলে গেল। সাধু যেতে না যেতেই ভগবানই যেন একজন দূতকে পাঠিয়ে দিলেন। এক গরুর গাড়ি বোঝাই পুরনো লোহা লক্কর নিয়ে একটা বুড়ো লোক এসে হাজির।
পুরনো লোহা চাই গো
বলে হাঁক পাড়ছিল। তাকে আর হাঁকাহাঁকি করতে না দিয়ে দরদাম না করেই এক গাড়ি পুরনো বালতি, ভাঙা ট্রাঙ্ক, জং ধরা শিক এইসব 5000 টাকায় কিনে ফেললো কানাই।
সেই সব এখন দোকানের পাশে ডাঁই হয়ে পড়ে আছে। পরশ পাথর ঠেকিয়ে ঠেকিয়ে ক্ষয় করে ফেলেছে, কিছুই হয়নি। তা কানাইকে এরকম আক্কেল সেলামি মাঝে মাঝেই দিতে হয়। বছর দেড়েক আগেই এক ভণ্ড ফকির তাকে অক্ষয় ক্যাশ বাক্স গুছিয়ে গিয়েছিল। মিষ্টি হাসি, মিঠি মিঠি বুলি, মিষ্টি চাউনি আর ভালো পোশাক টোশাক দেখে কানাই কুপোকাত। ফকির তার দোকান দেখে খুব আক্ষেপ করে বলল, ভালো লোকেদের কপাল খারাপই হয়, তবে গুরুর মেহেরবানিতেই এখন থেকে কানাইয়ের কষ্ট থাকবে না। সে তার পুটুলি খুলে একখানা কাঠের পুরনো ক্যাশ বাক্স বের করে তার হাতে দিয়ে খুলতে বলল। খুলে কানাই দেখে তাতে অন্তত 105 টাকার তাড়া। ফকির টাকাটা তুলে নিয়ে বাক্স বন্ধ করে তাকে ফের খুলতে বলল। কানাই খুলে দেখে তাতে অবিকল আগের মতোই 105 টাকা। ফকির বাক্সটা তাকে দিয়ে বলল, দিনে দুবারের বেশি খুলো না কিন্তু, বেশি লোভ ভালো নয়। এই অক্ষয় ক্যাশ বাক্স তোমার সব দুঃখ ঘুচিয়ে দেবে। দরগায় সিন্নি চড়ানোর জন্য হাজার খানেক টাকা দক্ষিণা নিয়ে ফকির বিদেয় হলো। ক্যাশ বাক্স আজও দোকান ঘরে পড়ে আছে। ওই দুবারই যা ফকিরের কেরামতিতে টাকা বেরিয়েছিল, তারপর থেকে ঠন ঠন। এই পরশুই এক আখাম্বা তান্ত্রিক এসে হাজির। বিভীষণ চেহারা, পরনে রক্তাম্বর, দাড়ি গোঁফ চুল নিয়ে একেবারে লকলক করছে। গুল্লু চোখে বেশ ব্যগ্র দৃষ্টি। বজ্রকণ্ঠে বলল,
তোর তো দুঃখ রে।
যে আগে বাবা, বড় কষ্টে আছি।
বাড়িতে পাঁঠা আছে?
আগে না।
ফলার করানোর মতো কিছু নেই?
আগে দুধ চিড়ে হবে।
তাই নিয়ে আয়, সঙ্গে বর্তমান কলা।
তা তান্ত্রিক সেরটাক চিঁড়ে দুধ খেয়ে ভারী খুশি। বলল,
পাঁঠা হলে আরো জমতো রে। তা যাক, এই আয়নাখানা দিয়ে যাচ্ছি। আয়নার দিকে চেয়ে মা কালীকে স্মরণ করে তিনবার বলবি, জিঞ্জিরি ফটাস, জিঞ্জিরি ফটাস, জিঞ্জিরি ফটাস। অমনি আয়নার ভিতর দিয়ে গুপ্তধনের হদিশ পেয়ে যাবি, একেবারে ফটোগ্রাফির মতো। এবার মায়ের পুজোর বাবদ 501 টাকা বের করে দে দেখি।
তা কানাই এখন খানিক শেয়ানা হয়েছে। আভূমি পেন্নাম করে বলল, 500 পেরে উঠবো না বাবা, ক্যাশ বাক্সে বড় জোর 50টা টাকা হতে পারে। তান্ত্রিকের বড় তাড়া। সে বলল,
তাই দে, আজ আবার রাতের মধ্যে মাধবপুর শ্মশানে পৌঁছতে হবে।
টাকা নিয়ে একটা কাঠের ফ্রেমের সস্তা পুরনো আয়না দিয়ে উধাও হলো। সেই আয়নায় গুপ্তধন কেন, নিজের মুখখানাও ভালো করে দেখা যায় না এমন ময়লা। নিজের আহম্মকের কথাই আজকাল বসে বসে ভাবে কানাই। লোভেই না পাপ হয়, আর পাপেই তো বিনাশ। লোভে পড়েই না সে কতগুলো ঠকবাজ আর জোচ্চোরের পাল্লায় পড়েছিল, ভবিষ্যতেও হয়তো পড়বে।
তবে জিনিসগুলো সে ফেলে দেয়নি। সেই পরশমণি, ক্যাশ বাক্স আর আয়না সে যত্ন করে রেখে দিয়েছে। জিনিসগুলো জালি হলেও তাকে তো গুণাগার দিতে হয়েছে। কদিন যাবৎ তার বউ নন্দরানী একটা আয়নার বায়না করছে। মুখবেড়ের হাট থেকে 12.5 টাকায় একখানা আয়না অনেকদিন আগে ভাগে কিনে দিয়েছিল কানাই। যে আয়নাখানা হাত থেকে পড়ে ভেঙে যাওয়ায় বউ নন্দরানীর ভারী অসুবিধে হচ্ছে। কিন্তু মুখবেড়ের হাট বসবে সেই শনিবার, হাট ছাড়া ভালো আয়নাও পাওয়াও যায় না। মাঝখানে 3টে দিন কাজ চালিয়ে নেওয়ার জন্য সে তান্ত্রিক বাবার দেয়া আয়নাটা একটু সাফসূত্র করে দিয়েছে নন্দরানীকে। সকালে দোকান খোলার আগে যখন 4টি মুড়ি আর বাতাসা নিয়ে খেতে বসেছে কানাই, তখন নন্দরানী এসে বলল, ওগো, এ কি আয়না দিয়েছ? এর ভিতর যে সব বিটকিল জিনিস দেখা যাচ্ছে। কানাই উদাস হয়ে বলে, ও আয়নাটা ওই রকমই, কোন রকমে কাজ চালিয়ে নাও, 3 দিন পরে তো ভালো আয়না এনে দেব। নন্দরানী রাগ করে বলে, না বাপু, আমি বরং কাঁসার থালায় মুখ দেখে সিঁদুর পরে নেব, এই ভুতুড়ে আয়না তোমার কাছেই থাক। বলে আয়নাটা তার পাশে রেখে চলে গেল। একটা দীর্ঘশ্বাস আর মুড়ির বাটি রেখে কানাই আয়নাটা নিয়ে উঠে পড়ল। দোকানে এসে জায়গা মতো আয়নাটাকে রাখতে গিয়েও কি ভেবে একটু ভালো করে দেখলো আয়নাটাকে। ঘষে মেজে একটু সাফসূত্র করায় আয়নাটা ঠিক আগের মতো ঘোলাটে নেই, আর কিছু যেন দেখাও যাচ্ছে। ভালো করে দেখতে গিয়ে কানাইয়ের একগাল মাছি। সত্যি তো আয়নায় নিজের মুখের বদলে অন্য কিসব যেন দেখা যাচ্ছে। একটু আলোতে নিয়ে গিয়েও সে ভালো করে লক্ষ্য করে দেখতে পেল বেশ আবছায়ার মধ্যে যেন একটা অন্ধকার ঘরে একখানা সিন্দুক মতো বাক্স, আর তা থেকে একটা তালা ঝুলছে, আর সিন্দুকের পাশ দিয়েই খুব সরু একটা সিঁড়ি উপর দিকে উঠেছে। আর কিছু বোঝা গেল না। কানাই বজ্রাহতের মতো আয়নার দিকে চেয়ে বসে রইল। মনে হচ্ছে এটা একটা গুপ্তধনেরই সংকেত, কিন্তু এই বেটা লোহার বাক্সটা কোথায় কোন মাটির নিচে পোঁতা আছে তা কে বলবে? কানাইয়ের এখন ভারী মুশকিল হলো। গুপ্তধনের হদিশ একটা পাওয়া গেল বটে, কিন্তু ঠিকানা সেটাই তো জানা নেই। আয়নাখানা ভক্তি ভরে মাথায় ঠেকিয়ে সাবধানে লুকিয়ে রাখলো সে। তারপর আকাশ পাতাল ভাবতে বসল। তার ভাবনার চোটে চার চারজন খদ্দের এসে ফিরে গেল। একজন ময়দার খোঁজে এসেছিল, একটা বাচ্চা মেয়ে এসেছিল হলুদের গুঁড়ো কিনতে, একজন এলো পোস্ত, আর একজন এসেছিল সোডা কিনতে। সবাইকে মাথা নেড়ে নেই বলে ফিরিয়ে দিল সে। দিন কতক আয়না নিয়ে তার 24 ঘন্টা কাটছে।
ফাঁক পেলেই আয়না মুখের সামনে ধরে বসে থাকে, কিন্তু দৃশ্যটার কোনো পরিবর্তন নেই। সেই তালা লাগানো লোহার সিন্দুক আর সরু সিঁড়ি। নাওয়া খাওয়া গোল্লায় গেল কানাইয়ের। রাতে ঘুম হয় না, সারাদিন বিড়বিড় করে। দিন 15-র মাথায় দুপুরবেলা যখন ফাঁকা পেয়ে দোকান ঘরে বসে আয়নায় মজে আছে কানাই, তখন একজন কেষ্টবিষ্টু চেহারার লোক এসে দোকানের সামনে একটা মোটর গাড়ি থেকে নামলো। একটা হাঁক মেরে বলল,
ওহে দোকানি, তোমার কাছে লবঙ্গ পাওয়া যাবে?
কানাই অম্লান বদনে বলল, না নেই। লোকটা একটু হেসে বলল,
হে হে, লবঙ্গ না থাক, মৌরি তো আছে। আমার যে একটু মুখ শুদ্ধির বড় দরকার হে।
অন্য দোকানে দেখুন না।
লোকটা বেশ হো হো করে হেসে উঠে হঠাৎ বলল,
দোকানদারিতে মন দাও হে দোকানি, লক্ষ্মী তোমার ঘরেই পা বাড়িয়ে আছে, আয়নার গুপ্তধন তো মরীচিকা।
এই বলেই বাবুটি গাড়িতে উঠে ভোঁ করে চলে গেল। আর অবাক হয়ে কানাই দেখল আয়নাটা একদম অন্ধকার হয়ে গেছে। সেই সিন্দুক নেই, সিঁড়ি নেই, কিচ্ছু নেই। কানাইয়ের মাথায় বজ্রাঘাত। খানিকক্ষণ হতভম্ব হয়ে বসে থাকার পর হঠাৎ তার সম্বিত ফিরল। বাবুটি শেষ কথাটা যেন কি বলে গেল, লক্ষ্মী তোমার ঘরেই পা বাড়িয়ে বসে আছে, আয়নার গুপ্তধন তো মরীচিকা। তাহলে কি লোকটা সব জানে? কানাই একটা দীর্ঘশ্বাস ফেলে তার দোকানের চারপাশটা ভালো করে দেখল। হ্যাঁ, দেখল তার দোকানটা ভারী হতশ্রী, অযত্নে অনাদরে কেমন যেন লক্ষ্মী ছাড়া। দোকানে মন নেই বলে তার দোকানে তেমন জিনিসপত্রের যোগান নেই। খদ্দের এসে ফিরে যায়, হিসেবপত্রও ঠিক মতো রাখা হয় না, খরিদ্দারের সঙ্গে তেমন বিনয় বচনে কথাও বলে না সে। তাহলে কি এটাই তার অভাবের কারণ? পরদিন থেকেই দোকানের পিছনে লেগে পড়ল কানাই। বিস্তর মেহনতে দোকানটা যথাসাধ্য সাফসূত্র করল। পাইকারি বাজার থেকে মেলা মাল তুলে এনে দোকান সাজালো। হিসেবের খাতা রাখলো নতুন করে। মাস ঘুরতে না ঘুরতে বিক্রি বাটা বেড়ে দ্বিগুণ তিনগুণ। সারাদিন খদ্দেরের আনাগোনা, সন্ধ্যের পর টাকা গুনতে হিমশিম খেতে হয়। পরশমণি, ক্যাশ বাক্স আর আয়না সে ফেলেনি। তার আহাম্মকি স্মারক হিসাবে সেগুলো দোকানেই রাখা আছে। সেদিকে চেয়ে মাঝে মাঝে সে বিজ্ঞের মতো হাসে। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প কানাই সামন্তর দোকান। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।